চলছে। রিপ্লাই কমেন্ট করে আমরা রিচ এঙ্গেজ বাড়িয়ে নিব। হ্যাঁ একদম ভাইয়া ঠিক কথাটা বলেছেন। ভালোবাসা চলমান বলেছে শাহিন খান ভাইয়া। বনানী রাজীব দিদি ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম, লাভ you দিদি ভাই, তুমি আমার লাইভে অংশগ্রহণ করার জন্য thanks a lot dear. শুভ সকাল প্রিয় বন্ধু, শখের হ্যান্ডিক্রাফটস কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্লক খাইছি, ও মাই গড, কিভাবে ব্লক খেলেন প্রিয় ভাই আমার, কি যে বলেন। ভালোবাসা অবিরাম, আমিও আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেখেছি দিদি ভাই তুমি আমার লাইভে আসছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আসসালামু আলাইকুম শাহিন ভাই বলেছে সালামত সেলিম ভাইয়া। শাহিন ভাইয়া থাকলে অবশ্যই আনসার দেবেন। ভালোবাসা চলবে সবার জন্য, শাহিন খান সবার জন্য ভালোবাসা। হ্যাঁ একদম, এখানে কোনো বড় ছোট বা কালো ধলা এগুলো আমরা দেখব না, আমরা সবার জন্য। অশোক দাদা চলে এসেছে। Good morning sister, good morning brother, how are you brother? Thank you so much you join me live my life. কেমন আছেন আপনি আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালোবাসা ওয়ান। বনানী তো অ্যাক্টিভ থাকে না, বনানী দিদি ভাই জব করে প্রিয় ভাই, ঠিক আছে, সেই জন্য অনেক বেশি ব্যস্ত থাকে। ভালোবাসা থ্রি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? বনানী রাজীব ভালোবাসা চার, কেমন আছেন আপনি দাদা জিজ্ঞেস করেছে অশোক দাদা শাহিন ভাইকে। ভালোবাসা পাঁচ, শখের হ্যান্ডিক্রাফটস আমার পরিবারের সবাই করে না, নাইস, সবসময় ভালো কাজে সহায়তা করি, নাইস। অশোক দাস কেমন আছেন আপনি দিদি ভাই? ধন্যবাদ। ভালোবাসা ছয়, রিপ্লাই কমেন্ট করেন একদম। আসসালামু আলাইকুম অশোক দাদা বলেছে সালামত ভাই, সবাই খারাপ কাজ করে থেকে বিরত থাকবো, একদম নাইস। সুলতান ভাই কেমন আছেন? শাহিন খান ভাইয়া অসংখ্য ধন্যবাদ। শাকিনা আলী ভাইয়া, শাকেদ আলী ভাইয়াকে ভালোবাসা। শাকেদ আলী ভাইয়া আপনি নতুন আমার লাইভে জয়েন হয়েছেন, একটা মেনশন কমেন্ট করেন, আপনি না ভালোবাসা চেয়েছেন, আপনাকে একটু ভালোবাসা দিব। গুড মর্নিং সিস্টার বলেছে শখের রান্নাঘরকে অশোক দাস দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ দাদা। আমার মেনশনে চলে আসছে জানি, প্রিয় দাদা তো ইয়ে করে লাইভে আসে আপনার বন্ধু, ঠিক আছে, নাজরিনের লাইভেও যায়। অনেক ধন্যবাদ প্রিয় দাদাকে। আবার অনেকক্ষণ থাকে, কোনো পিন নেয় না, কোনো কিছু করে না, ওনার তোর সাথে কেউ যুক্ত হতে পারে না। উনি কমেন্টে রিপ্লাই দেয় না। ও আচ্ছা তাই না? না কমেন্টে রিপ্লাই দিতে হবে, না দিলে তো এঙ্গেজমেন্ট থাকবে না। ভালোবাসা ফুর, অসংখ্য ধন্যবাদ। বেলি ফুলের শুভেচ্ছা শাকেদ আলী, ভালোবাসা পাশ অশোক দাস, সালামত সেলিম ভাই এর ডাকে চলে আসলাম আমি আপু।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, অনেক অনেক লাভ। সালামত সেলিম ভাই ডাকে চলে আসার জন্য। সালামত ভাই হচ্ছে আমার পুরনো একজন বেস্ট ফ্রেন্ড। চলে এলাম অনুষ্ঠানে বলেছে শরীফুল ইসলাম ভাইয়া, ধন্যবাদ। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো অনেক আগে এসে চলে গেলেন ভাই, অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালোবাসা চলমান রইল, একদম ভালোবাসা অবিরাম প্রিয় আপু, ধন্যবাদ। আমাকে আজকে ভালোবাসা দিতে হবে। হ্যাঁ, একটু নাম রিয়াকশন, নামটা ইয়ে করেন, মেনশন দেন ভাইয়া। দাদা ভাইকে ভালোবাসা দিবেন একদম। অনেক অনেক শুভকামনা অভিনন্দন রইল। ইঞ্জিনিয়ার ইউনুস আলী ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শত ব্যস্ততার মাঝে থেকে লাইভ অনুষ্ঠানে যুক্ত হয়েছে আপু, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইকে। ইঞ্জিনিয়ার ইউনুস আলী ভাই, অলিউল্লাহ ভাইয়া শুভ সকাল, ধন্যবাদ। শিউলি ফুলের ভালোবাসা সবাইকে। দাদা ভাই অনেক ভালো মনে মানুষ, একদম। ফেসবুক জিন্দাবাদ, আমার প্রিয় আপু জিন্দাবাদ, ধন্যবাদ প্রিয় ভাই আমার, লাভ you. আচ্ছা সালামত ভাইয়া, তাহলে অশোক দাদাকে একটু মেনশন করে দিতে পারতেন যদি, কিন্তু ওনার পরিবারে তো কেউ ঢুকতে পারে না। হুম, কারণ ভাইয়া তো আপনার ডাকে চলে আসলাম, যুক্ত হইলাম। অলিউল্লাহ, আমি একজন স্টার সেন্টার, আমাকে যারা ফলো করবে তাদেরকে আমি তুরান ফলো ব্যাক দিবে, তাদেরকে হেল্প করব। ধন্যবাদ প্রিয় ভাই। এখানে শো করছেন আপনি যে স্টার সেন্টার, লাইভটি ছড়িয়ে দেন নাই, স্টার সেন্টার না জানি না। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। শুধু আমরা স্টারের ভালোবাসার জন্য আপনার সাথে যুক্ত হব না, যারা যুক্ত হওয়ার আমার অ্যাক্টিভ ফ্যামিলি সবাই যুক্ত হবে। ভালোবাসা সবার জন্য, অসাধারণ লাইভ, কাশফুলের শুভেচ্ছা। আচ্ছা সবাই একটু একজন একজন করে মেনশন দেন, ঠিক আছে? একজন একজন করে মেনশন দিবেন, আমি সবাইকে দেব, ঠিক আছে? শাকেদ আলী ভাই, এরপর টিপু সুলতান ভাইয়া দেবেন, তারপর সালামত ভাইয়া দেবেন। হুম, লাইভের সবাইকে লাল গোলাপ ফুল এর ভালোবাসা। মাশাআল্লাহ অনেক সুন্দর অনুষ্ঠান চলছে। হ্যাঁ, শখের দাদা আছে, সবাইকে বকুল ফুলের শুভেচ্ছা দিয়েছে শরীফুল ভাইয়া। হ্যাঁ দাদা আছে। অশোক দাদা কাশফুলের শুভেচ্ছা, Good morning sister. Shaked Ali শাপলা ফুলের শুভেচ্ছা। টিপু সুলতান আনোয়ারা বিবি মেনশন দিচ্ছে আমার প্রিয় ভাই। ভালোবাসা অনেক, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন প্লিজ। অনেক অনেক ধন্যবাদ, জমজমাট অনুষ্ঠান, ধন্যবাদ। সকলে দ্রুত কমেন্ট করেন। ইউনুস আলী ভাই এই মুহূর্তে এসে আমাকে দশটি ভালোবাসা দিয়েছে, লাভ you brother, অসংখ্য ধন্যবাদ ইউনুস আলী ভাইকে। ইউনুস আলী ভাই আপনি দুইটা মিনিট পরে একটু কম ইয়ে করবেন, কি বলে এটাকে, একটা মেনশন কমেন্ট করবেন। দারুণ লাইভ বলছে টিপু সুলতান ভাইয়া, শাকেদ আলী ভাইয়া অনেক অনেক ধন্যবাদ। শরীফুল ইসলাম ভাইয়া সবার প্রচেষ্টায় এগিয়ে যাওয়া সম্ভব, একদম খুব সুন্দর একটা কমেন্ট করেছেন। একা এখানে হিংসা করে একা কখনোই সফল হওয়া যাবে না। শরীফুল ভাইয়া আপনার পরিবারে কিন্তু আমি যেতে পারছি না, কারণ আমি কিন্তু কমেন্ট ব্লকে আছি, পরস্পর দুইবার খেলাম, সেই জন্য অ্যাক্টিভ থাকতে পারি নাই আমি। আমি আসলে পরস্পর দুইবার খাওয়াতে আমার এঙ্গেজমেন্টগুলো কমে গেছে। হাইলাইট করে দিয়েছে শরীফুল ভাইয়া ভালোবাসা এগারো বলেছে বনানী দিদিভাই, যার পোস্ট আসবে কমেন্ট করব আমি, একদম একদম।
ভালোবাসা তেরো বলেছে দিদিভাই। সাকেদ আলী পিন পিন দিয়েছি তো, সাকেদ আলী পিন দিয়েছি আপনাকে। মোহাম্মদ সেলিম ভাইয়াকে দেখতে পাচ্ছি, ও মাই গড। আসসালামু আলাইকুম সম্মানিত আপু, কেমন আছেন? লাভ you ভাইয়া, আমার লাইভে অংশগ্রহণ করার জন্য thank you so much ভাই, আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। সবাইকে রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা, ধন্যবাদ। ফাটাফাটি লাইভ, ধন্যবাদ সবাইকে। ডুমুর ফুলের শুভেচ্ছা, ধন্যবাদ। সাকেদ আলী যুক্ত আছি, ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই। মোহাম্মদ সেলিম ভাইয়া, হঠাৎ ঘুম থেকে উঠে দেখি আপনার লাইভ, অনেক অনেক ভালোবাসা ভাইয়া। Dear dear brother, thank you so much. শখের রান্নাঘর, আলহামদুলিল্লাহ, ভালোবাসা। আচ্ছা ইঞ্জিনিয়ার ইউনুস আলী ভাইয়া একটা মেনশন কমেন্ট করবেন, আপনাকে একটু আসনটা দিব। মাশাল্লাহ সুন্দর। অশোক দাস, সবাই সবার পাশেই থাকবেন, ভালোবাসা বন্ধু একদম। বনানী রাজীব সতেরো, সুইট লাইফ, thank you. আমার টিপু সুলতান ভাই আমার ফার্স্ট কমান্ডার, সেকেন্ড কমান্ডার হচ্ছে আর শাকেদ আলী, থার্ড কমান্ডার হচ্ছে না জামশেদুল ভাইয়া ছিল সেকেন্ড কমান্ডার, থার্ড কমান্ডার হচ্ছে আমার সালামত ভাইয়া। ভালোবাসা সুন্দর। আমি কি স্বপ্নে দেখতেছি? মানে কি? কেন স্বপ্নে দেখবেন কেন ভাইয়া? আমি তো এই টাইমে ডেইলি লাইভ করি ভাইয়া। শরীফুল ইসলাম ভাইয়া অনেকগুলা মেনশন করেছেন, লাভ you, highlight করে দিয়েছেন, অনেকগুলা মেনশন করে দিয়েছেন, যেটা আমার টিপু সুলতান ভাইয়া করে থাকেন। অসংখ্য ধন্যবাদ সবার জন্য, শুভকামনা রইল শরীফুল ভাইয়া। ভালোবাসা নাই এখন কেন কেন জমে গেছে লাইভ, ধন্যবাদ। আপনারা এসেই কিন্তু জমিয়ে দিয়েছেন, যত গঠনমূলক কমেন্ট তত engagement. Beautiful life Saked Ali, লাল গোলাপের শুভেচ্ছা, হ্যাঁ লাল গোলাপের শুভেচ্ছা দিয়েছে সাকেদ আলী ভাইয়া, ধন্যবাদ। ইউনুস আলী ভাইয়ার ইয়েটা মানে চলে গেল। ভালোবাসা সবার জন্য, দারুণ লাইফ, সবাইকে কচুরি ফুলের শুভেচ্ছা। ইঞ্জিনিয়ার ইউনুস আলী ভাইয়ার ইয়েটা ধরে রাখতে পারলাম না, চলে গেল। বনানী দিদি ভাই এই টোয়েন্টি ওয়ান, মুর্শিদা আপুকে বকুল ফুলের শুভেচ্ছা আপু। ও মাই গড, আমার অনেক পছন্দের একটা ফুল। ভালোবাসা ছাড়া আছে কি? মোহাম্মদ সেলিম ভাই আমাকে দশটি ভালোবাসা দিয়ে মাই লাইফটাকে উজ্জ্বল করে দিয়েছে। Thank you dear brother, thank you so much. আমার ইঞ্জিনিয়ার ইউনুস আলী ভাইয়ার ইয়েটা চলে গেল, আবার সেলিম ভাইয়া আসছে। সেলিম ভাইয়াকে একটু এখানে আসলে মেনশন কমেন্ট না দিলে কিন্তু কাউকে পিনে বসানো যায় না, ঠিক আছে। টিপু সুলতান ভাইয়া কোথায় গেছেন? আমার টিপু সুলতান ভাইয়া ভালোবাসা, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, জাজাকাল্লাহ খাইরান। আচ্ছা একটু সবাই একটু মেনশন করেন, ইউনুস আলী ভাই আরেকবার একটু মেনশন করেন না প্লিজ। তারপরে একটু আমি ইয়েকে বসাই, সেলিম ভাইয়াকে বসাই। ভালোবাসা মন থেকে। জামশেদুল আপু, আপু কাজের চাপের মধ্যে আছি সেজন্য বেশি সময় দিতে পারি না। ফেসবুক জিন্দাবাদ, অসাধারণ অসাধারণ টু।
কারণ আমি ঘুম থেকে উঠবো, মোবাইল টাইম দেখছি, তখন দেখি আপনার লাইভ, তাই নাকি? আচ্ছা, প্রিয়জনরা এরকমই হয়, ঠিক আছে, হয়তো ফেলে দিতে চান, কিন্তু দেখেন আল্লাহর তরফ থেকে আবার আমাদেরকে কাছে নিয়ে আসে আপনার, ঠিক আছে ভাইয়া। সেলিম ভাইয়া আমাদের একটা ভালোবাসার মানুষ, কিন্তু ওনার লাইভ অনেক রাতে হয়তো, অত রাইতে তো জাগনা থাকি না, যাওয়ার তেমন একটা হয় না। এঙ্গেজমেন্ট না থাকলে যেটা হয়, প্রতিটা পোস্ট ভিডিওতে আমাদের তার সাথে কমেন্ট ছিল, এখন এঙ্গেজমেন্ট নাই, সেই জন্য আসলে ওরকম হয় না। কিন্তু ভাইয়া মাঝে মধ্যেই লাইভ দেখলে চলে আসে এবং আমাদেরকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিয়ে পাশে রাখে, ঠিক আছে। ইঞ্জিনিয়ার ইউনুস আলী ভাইয়া কোথায় গেলেন? তারপরে সেলিম ভাইয়া যদি পারেন একটা মেনশন করে দেন। টিপু সুলতান ভাইয়া একটা সেলিম ভাইয়াকে বন্ধু করে একটু ইয়ে করে দেন তো, মেনশন করে দেন না, আপনি তো মেনশন করতে পারেন, অথবা রাজীব দিদি ভাই দাও। লাভ বলেছে সাকেদ আলী ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ, সবার জন্য দোয়া ও ভালোবাসা। অসাধারণ বলেছে টিপু সুলতান ভাইয়া, অসাধারণ অনুষ্ঠান। মোহাম্মদ সেলিম ভাই আমাকে আরও দশটি ভালোবাসা দিয়েছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসলে এই যে এই এই এটাকে তো কম এর বসানো যায় না। সাকেদ আলী টিপু সুলতান ভাইয়া সেলিম ভাইয়ের সাথে যুক্ত হয়ে একটা মেনশন কমেন্ট করে দেন, জীবনেও সে কমেন্ট করবে না, মেনশন কমেন্ট সে কখনোই করে না, সে পিনে বসে না, বুঝছেন? আমি জোর করে বসাতে চাই তাকে। চমৎকার অনুষ্ঠান, ধন্যবাদ, ভালোবাসা ওয়ান, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেছে সালামত ভাইয়া, ভালোবাসা থার্টি থ্রি, অসাধারণ বলেছে টিপু সুলতান ভাইয়া, ভালোবাসা থার্টি ফোর। টিপু সুলতান ভাইয়া সেলিম ভাইয়ের সাথে যুক্ত হয়ে একটা মেনশন।